আজকে একটা খুবই মজাদার পেশোয়ারি মাংস রেসিপি দেখাবো। এটা যে এত কম মশলায় এত সুস্বাদু হয়, চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়েছি গরুর মাংস, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই আপনারা স্বাদ মতো দেবেন, যতটুক লাগে ততটুকুই দেবেন। দিয়ে দিলাম 1 চা চামচ মতো রসুন, দিয়ে দিলাম 1 চা চামচ মতো আদা বাটা। আদা আর রসুনটা খুব ভালোভাবে মাংসের সাথে মেখে নেব। এত কম মশলায় এই মাংসটা যে এত টেস্টি, আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর এইভাবে যদি রান্না করেন, কখনোই আর দোকানের থেকে আপনাদের এই পেশোয়ারি মাংসটা খেতে ইচ্ছা করবে না, এটা এতটাই সুন্দর হবে। আমার মাংসটা মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম চুলোতে একটা কড়াই আর দিয়ে দিলাম তেল। তেলটা আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। আমি এখানে দিয়ে দিলাম কয়েকটা লবঙ্গ, কয়েকটা গোলমরিচ আর কয়েকটা এলাচি, দারচিনি আর দুটো তেজপাতা। তেলের ভিতরে এই মশলাগুলো দিলে খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়। এরপরে আমি মাংসগুলো দিয়ে দিলাম এর ভিতরে। এই মাংসগুলো তেলের ভিতরে আমি কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব। আপনারা চেঞ্জটা দেখতেই পাবেন মাংসটার কালারটা কীরকমভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন মাংস থেকেই কিন্তু পানি বের হচ্ছে। আমার মাংসটা কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। আমি কিন্তু খুব ভালোভাবে মাংসটা কিন্তু এই তেলের ভিতরে ভেজে নিয়েছি। সমস্ত পানিগুলি শুকিয়ে গেছে, এখন কিন্তু তেলই দেখা যাচ্ছে। আর মাংসের কালারটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এখন আমি এই মাংসটা কিভাবে রান্না করব সেখানেই চলে যাচ্ছি। এখানে আমি একটা প্রেশার কুকার নিয়েছি। আমি সমস্ত মাংসগুলো এই প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিচ্ছি। এই মাংসটা হতেও কিন্তু খুবই কম সময় লাগে। আমি প্রেশার কুকারে দিলেও প্রেশার কুকারে কিন্তু আমি রান্নাটা করব না। ঢাকনি কিন্তু আমি অন্যটা ব্যবহার করব, প্রেশার কুকারের ঢাকনিটা আমি ব্যবহার করব না। এখানে আমি দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম 3টে আলু, দুটো টমেটো, তারপরে দিয়ে দিলাম দুটো রসুন আর এখন দিয়ে দিলাম কয়েকটা আস্ত পেঁয়াজ, দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আর এখন আমি দিয়ে দিলাম খুবই গরম পানি। এই গরম পানি কিন্তু আপনারা প্রয়োজন মতো দেবেন, যতটুক লাগে ততটুকুই দেবেন, কিন্তু রান্না হতে খুবই কম সময় লাগে। এই যে আমি প্রেশার কুকারে একটা নর্মাল ঢাকনি দিলাম, আমার মাংসটা দেখতে পাচ্ছেন। এখন আমি টমেটোর থেকে চোচাটা একটু ফেলে দিলাম।
আপনারাও এইভাবে টমেটোর থেকে একটু চোচাটা ফেলে দেবেন। এই মাংসটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। যারা এই পেশোয়ারি মাংসটা খাননি তারা অবশ্যই একবার হলে ট্রাই করবেন যে এত কম মশলায় এই এতটা টেস্ট হয়। অন্যদিকে আমি এখানে টক দই নিচ্ছি। এখানে আমি হাফ কাপ মতো টক দই ব্যবহার করব। টক দইটা কিন্তু খুব ভালোভাবে ফেটে নেবেন, না ফেটে নিলে কিন্তু জমা জমা হয়ে থাকতে পারে, এই জন্য খুব ভালোভাবে একটু ফেটে নেবেন। আমার টক দইটা ফেটানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম সে মাংসের ভিতরে। মাংস থেকে কিন্তু পানিও অনেকটা কমে গেছে। এখন দিয়ে দিলাম আমি জুলিয়ান কাট করা আদা। আদাটা কিন্তু একটু বেশি পরিমাণ দিতে পারেন, এতে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো হয়। আমার মাংসটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয়। কালারটা আপনারা দেখেন কতটা সুন্দর লাগছে। এখন আমি পরিবেশনে চলে যাচ্ছি। এই পেশোয়ারি মাংসটা কিন্তু নান পরোটা দিয়ে কিন্তু খুবই ভালো লাগে। আর মাংসটা কতটা তুলতুলে হয়ে গেছে আমি সেটাও আপনাদের ছিঁড়ে দেখাবো মাংসটা, আর কালারটা দেখতেই পাচ্ছেন। এখন আমি গোশতটা আপনাদের একটু ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম আর তুলতুলে। দেখুন, সবগুলি জিনিসই কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।